আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো IELTS writing এর টাস্ক 1 নিয়ে এবং টাস্ক 1-এর কিছু মিস্টেকস নিয়ে, যেখানে আমি দেখাবো আপনাদেরকে 5 মোস্ট কমন মিস্টেকস, যেই মিস্টেকগুলোর জন্য রাইটিং টাস্ক 1-এ অনেক বেশি পরিমাণে হচ্ছে নাম্বার কম আসে। আর আজকে আমি হাইলাইট করছি bar graph। অন্যান্য পার্ট নিয়েও আমি অন্যান্য ভিডিও বানাবো, যেমন লাইন গ্রাফ আছে, ম্যাপ আছে, ডায়াগ্রাম আছে, আরও অনেক কিছু আছে। সো সেগুলো নিয়ে ইন্ডিভিজুয়াল ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আমি শুধু bar graph নিয়ে কথা বলবো যে bar গ্রাফে আসলে কি ধরনের 5টা মিস্টেক হতে পারে এবং যেগুলো আসলে কমন মিস্টেক, যেই মিস্টেকগুলোর জন্য স্টুডেন্টদের নাম্বার খুব কমে যায়। এই 5টা মিস্টেক যদি আপনারা রিমুভ করতে পারেন তাহলে টাস্ক 1-এ 7 or 7.5 তোলা আসলে খুব বেশি ডিফিকাল্ট না। টাস্ক 1 কিন্তু খুব কঠিন কিছু না। আমরা ইন্টার ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে অর্থাৎ কলেজে থাকতে আমরা কিন্তু গ্রাফ লিখেছি, সো গ্রাফের একটা প্যাটার্ন আমাদের মাথায় আছে। বাট the fact is IELTS সেই গ্রাফটা একটু মডিফিকেশন করা হয়, একটু ডিফারেন্ট ওয়েতে লেখা হয়, different vocabulary, I mean advance vocabulary use করা হয়, আমি যেগুলো ভিডিওর ভেতরে বলবো, এবং কোন 5টা মিস্টেক সবচেয়ে বেশি করা হয় এবং সেগুলো কিভাবে দূর করা যায় সেই সব কিছু আমি এক্সাম্পল সহ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, প্রথমেই বলি এটা একটা bar graph। আমি জাস্ট একটা ভিজুয়াল প্রেজেন্টেশনের জন্য এখানে একটা বার গ্রাফের ছবি দিয়েছি। যারা চিনেন না যে bar graph কোনটা, বা যারা মাত্র শুরু করতে যাচ্ছেন, IELTS প্রিপারেশন নিতে যাচ্ছেন, যারা রাইটিং টাস্ক নিয়ে আসলে বেসিক ইনফরমেশন জানতে চাচ্ছেন, তাদের সুবিধার জন্য আমি এখানে একটা bar গ্রাফের একটা ভিজুয়াল প্রেজেন্টেশন দিয়ে দিয়েছি। এখন আসি আমরা প্রথম মিস্টেক নিয়ে। প্রথম যে মিস্টেকটা হয়ে থাকে সেটা হচ্ছে ওভারভিউ না থাকা। রাইটিং টাস্ক 1-এ আপনারা সবাই জানেন কিছু পয়েন্ট আছে যেগুলো আপনাদের লিখতেই হবে। কি কি পয়েন্ট? প্রথমে যদি আমি বলি তাহলে সেটা হচ্ছে, আমরা বলি সেটাকে ইন্ট্রোডাকশন। সো ফার্স্টে আমরা লিখি ইন্ট্রোডাকশন, দেন আমরা কি লিখি? দেন আমরা লিখি ওভারভিউ লিখি। আমরা ইন্ট্রোডাকশনের পরেই আসলে ওভারভিউটা লিখতে হয়। অনেকেই ওভারভিউ লাস্টে লিখে থাকেন। আমার মতে লাস্টে লেখার থেকে ইন্ট্রোডাকশনের পরের পার্টে ওভারভিউ লেখাটা অনেক বেশি ইফেক্টিভ। আপনি যদি ইন্ট্রোডাকশনের পরেই ওভারভিউ লিখে দেন তাহলে এক্সামিনারের বুঝতে অনেকটা ইজি হয়, at the same time examiner বুঝতে পারে যে আপনি গ্রাফ খুব ভালো মতো ক্যাচ করতে পেরেছেন, খুব ভালো মতো বুঝেছেন। সো ওভারভিউটা অলওয়েজ সেকেন্ডেই লেখা ট্রাই করবেন। এরপর লেখা হয় বডি 1 অ্যান্ড then লেখা হয় বডি 2। সো এই প্যাটার্নটাই মোটামুটি ফলো করা হয় যে introduction, overview, body 1, body 2। So আমি আজকে এগুলোর ডিটেলস নিয়ে কথা বলবো না যে ইন্ট্রোডাকশন কিভাবে লেখা হয়, ওভারভিউ কিভাবে লেখা হয়, বডি ওয়ানে কী লিখতে হবে, টুতে কী লিখতে হবে, এগুলো নিয়ে আমি অন্য আরেকদিন ভিডিও দিব। আজকে আমি কথা বলবো মিস্টেক নিয়ে। সো প্রথম মিস্টেক কি, সেটা হচ্ছে নো ওভারভিউ স্টেটমেন্ট। অর্থাৎ অনেকেই IELTS writing task 1-এ ওভারভিউ লেখে না, হয়তোবা মিস্টেক করে লিখতে ভুলে যায়, বা অনেকে জানেই না যে ওভারভিউ নামেও কোনো কিছু আছে বা ওভারভিউ লেখাটা কতটা ইম্পর্ট্যান্ট। আপনি যদি ওভারভিউ না লিখেন, আপনার স্কোর, আমি যদি একটু ইলাবোরেট করি, তাহলে আপনার স্কোর মোটামুটি 7 থেকে নেমে 5.5-এ চলে আসবে। ওভারভিউ অনেক ইম্পর্ট্যান্ট। আমি বলছি না এক্স্যাক্টলি যে এটাই কারেক্ট, 7 থেকে 5.5-এ চলে আসবে, not like that, but আসার সম্ভাবনা আছে। সো আমি জাস্ট ওভারভিউর ইম্পর্টেন্স বোঝানোর জন্য এই এক্সাম্পলটা বললাম। সো ওভারভিউ হচ্ছে কি? ওভারভিউ হচ্ছে পুরো গ্রাফের একটা শর্ট সামারি। অর্থাৎ আপনি যখন একটা গ্রাফ দেখলেন, bar graph, এই বার গ্রাফটার মধ্যে আপনি শর্টে, আপনাকে যদি আমি দুই লাইন বলি যে আপনি দুই লাইনে এখানে কি দেখতে পাচ্ছেন, এর অবস্থা কি, বা আপনি যদি এই গ্রাফটার দিকে তাকান তাহলে আপনি কি বলবেন যে আমি দেখতে পাচ্ছি ই হচ্ছে সবচেয়ে বেশি, পার্সেন্টেজ হোক যেটাই হোক, যে কোনো একটা কিছু দেওয়া আছে। সো ই হচ্ছে সবচেয়ে বেশি, সবচেয়ে কম কে, সবচেয়ে কম হচ্ছে সি। আমি এটাই মোটামুটি দেখতে পাচ্ছি, আপনি আমাকে এটা বলবেন। এই দুইটা লাইনই হচ্ছে বেসিকলি ওভারভিউ। সো ওভারভিউ কি? ওভারভিউ হচ্ছে একটা শর্ট সামারি। আর এই ওভারভিউ যদি না থাকে তাহলে টাস্ক অ্যাচিভমেন্টে স্কোর অনেক কম আসবে। সো জিনিসটা কি, আমি একটু এক্সাম্পল দিয়েছি এখানে, একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিয়েছি। সেটা হচ্ছে যেমন এখানে লেখা হয়েছে the number of people increased. আপনি যদি এমন একটা গ্রাফে জাস্ট এক লাইনে লিখেন নাম্বার অফ পিপল ইনক্রিজড, যে ও আচ্ছা ঠিক আছে এখানে বাড়ছে, তারপর এটা একটু বেড়েছে, তারপর এখানে অনেক বেড়েছে, ইনক্রিজ করেছে, বাট আসলে তো এখানে তা হয়নি। পুরো গ্রাফটার দিকে তাকালে আমি যদি আপনাকে একবার দেখাতে শুধু বলি যে নাম্বার অফ পিপল ইনক্রিজ করেছে, আসলে কি ইনক্রিজ করেছে? নো, এখানে তো ডিক্রিজও আছে, রাইট? সো ইনক্রিজ শুধুমাত্র একটা অপশন না। সো এটার ওভারভিউ কি হওয়া উচিত? Overall the number of people increased steadily, steadily increase করেছে with category E being the highest. So যেটা হাইয়েস্ট থাকে বা যেটা লোয়েস্ট থাকে সেই জিনিসটা ওভারভিউতে মেনশন করা মাস্ট। অ্যান্ড আরেকটা জিনিস, ওভারভিউ শুরু করা। ওভারভিউ একটা ওয়ার্ড দিয়ে বা যেটাকে আমরা বলে থাকি লিঙ্কিং ওয়ার্ড, এমন টাইপের একটা ওয়ার্ড দিয়ে শুরু করতে হয়। সো ওভারঅল হচ্ছে একটা লিঙ্কিং ওয়ার্ড যেটা দিয়ে আপনি চাইলে ওভারভিউ শুরু করতে পারেন।
এরপর আসি সেকেন্ড যে মিস্টেক সেটার দিকে, ডাটা কম্পেয়ার না করা। অর্থাৎ আপনাকে ডাটা কম্পেয়ার করতে হবে। কেমন কম্পেয়ার আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এইখানে কোন জিনিসটা কম, কোন জিনিসটা বেশি এবং কার সাথে কার কম, সেই কম্প্যারিজন আপনাদেরকে দেখাতে হবে যে কার সাথে তুলনা করে আপনি কাকে লিখছেন। সো কম্প্যারিজন না থাকলে আপনার মার্ক অনেক কমে যাবে। কম্প্যারিজন কিভাবে করবেন আচ্ছা সেটা বলি। এক্সাম্পল হিসেবে আমি যেটা দিয়েছি যে এ হচ্ছে ফর এক্সাম্পল ধরে নেন 100 অ্যান্ড বি হচ্ছে 150। এখন আপনি জাস্ট অ্যাসার্টিভে নর্মালি লিখে গেলেন যে এ হচ্ছে 100, বি হচ্ছে 150। নো, আপনাকে যেটা লিখতে হবে category B had 50 more people than category A. এই যে দেন একটা ওয়ার্ড, এইটা দিয়ে আপনি মূলত তাদের মধ্যে কম্পারিজন করলেন এবং এতটুকুর জন্য আপনার নাম্বার অনেক বেশি বাড়বে। আপনি কম্পেয়ার করলেন যে এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে 50 জন মানুষ বেশি আছে, এটা আপনি তুলনা করে বললেন। একটা হচ্ছে নর্মালি লেখা এতে 100 জন, বিতে 150 জন। আরেকটা হচ্ছে এ ক্যাটাগরির সাথে বি ক্যাটাগরি যদি আমরা তুলনা করি তাহলে 50 জন এক্সট্রা পাচ্ছি। That is called comparison. So আপনাকে কম্পেয়ার করতে হবে। কম্পেয়ার যদি আপনি না করেন, শুধুমাত্র ডাটাগুলোকে তুলে দিলেন। আমি প্রথমেই বলেছিলাম যে কলেজে থাকতে আমরা অনেকেই হচ্ছে গ্রাফ লিখেছি, কিন্তু আমরা তখন এইভাবে কম্পেয়ার করে বা একদম ক্লিয়ার স্টেটমেন্ট দিয়ে আসলে লিখতাম না, আমরা নর্মালি লিখে যেতাম যে এটাতে এত আছে ওটাতে অত আছে। বাট এই ক্ষেত্রে IELTS ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ডাটার কম্পারিজন করতে হবে। এবার আসি 3 নম্বর মিস্টেক নিয়ে। 3 নম্বর মিস্টেকে লিখেছি সেম ওয়ার্ড বারবার ইউজ করা। রিপিটেটিভ ওয়ার্ড যদি থাকে তাহলে মার্ক অনেক কমে যায়, ওয়ার্ড রিপিট করা যাবে না। সেজন্য কি করতে হবে, সেজন্য আপনার লেক্সিক্যাল রিসোর্স বাড়াতে হবে, আদারওয়াইজ লেক্সিক্যাল রিসোর্সে আপনি নাম্বারটা কম পাবেন। অর্থাৎ আরও সহজভাবে বললে আপনার ভোকেবুলারি বাড়াতে হবে। এখন অনেকেই বলে যে 500 ভোকেবুলারি মুখস্থ করো বা 1000 ভোকেবুলারি মুখস্থ করো, 500 মুখস্থ করলে কি এনাফ কিনা বা 1000 মুখস্থ করলে কি এনাফ কিনা। আমি আসলে এই জিনিসগুলোতে টু বি অনেস্ট আমি এগুলাতে টোটালি বিলিভ করি না। আমার মতে যার ক্যাপাবিলিটি যতটুকু সে ততটুকুই মেমোরাইজ করার ট্রাই করুক। কারণ আমি আপনাকে জোর করে 500 ভোকেবুলারি দিয়ে দিলাম, আপনি তো 500 ভোকেবুলারি মুখস্থ নাও করতে পারেন, তখন আপনি ডিমোটিভেটেড হয়ে যাবেন যে আমি তো 500 মুখস্থ করতে পারলাম না, তাহলে হয়তো বা আমি স্কোর ভালো পাবো না। Not like that. অনেকেই আছে যারা 50 বা 100 ভোকেবুলারি মুখস্থ করে সেটাকেই পরিপূর্ণভাবে ইউটিলাইজ করে ভালো একটা স্কোর তুলে নিয়ে আসে। সো ট্রাই করবেন যতটুকু ডিফারেন্ট ওয়ার্ড মুখস্থ করা যায়, যতটুকু ডিফারেন্ট ওয়ার্ড আপনার মাথায় রাখা যায়, যতগুলো word 1000, 500, 1500, not like that, যতটুকু রাখা যায়। যদি 100 আপনি পারেন that's good, যদি আপনি 20টা ওয়ার্ড পারেন that's also good.
ওকে, সো এখানে আমি কিছু এক্সাম্পল দিয়েছি, যেমন আপনি যদি বারবার লিখেন এটা ইনক্রিজ হয়েছে, ওটা ইনক্রিজ হয়েছে, সেটা ইনক্রিজ হয়েছে, so it sounds so boring. So সেটা না করে কি লিখেছে, একবার আপনি লিখলেন ক্লাইম্বড হয়েছে, একবার লিখলেন এসকালেটেড হয়েছে, একবার লিখলেন গ্রিউ হয়েছে, রোজ হয়েছে। মানে এই সবগুলোর বাংলায় যদি আমি বলি, সব কিছুর বাংলায় হচ্ছে বেড়েছে, বাট আমি সিনোনিম ইউজ করছি। সো ট্রাই করবেন এরকম ডিফারেন্ট ডিফারেন্ট সিনোনিম ইউজ করা, অর্থাৎ একটা ওয়ার্ডের বেসিক ভার্সনও জানা, at the same time advance ভার্সনও জানা, সেটা আপনার স্পিকিংয়েও কাজে দিবে, আপনার রাইটিংয়েও কাজে দিবে। এরপর আসি 4 নম্বর মিস্টেক, সেটা কি? সেটা হচ্ছে ভুল ডাটার ব্যবহার। ভুল ডাটার ব্যবহার অর্থাৎ এমন কিছু ডাটা থাকে যেগুলোকে আসলে ইউজ না করলে বা যেগুলো এত বেশি ইম্পর্ট্যান্ট থাকে না, কিন্তু আমরা সেগুলো নিয়ে বেশি কথা বলি। যেমন এখানে আমি বলেছি ডাটা ইউজ করলে স্পেসিফিক ফিগার দিতে হবে, কেমন স্পেসিফিক ফিগার দিতে হবে সেটা বলি। যেমন এক্সাম্পলে বলা আছে A was the most popular. এখন এই যে মোস্ট পপুলার আপনি বুঝেছেন কিভাবে? সো বডি ওয়ানে অর বডি টুতে গিয়ে যেটা করতে হয়, এটার আপনাকে স্পেসিফাই করতে হবে এতে কতজন ছিল, কি কারণে আপনি একে বলছেন মোস্ট পপুলার, বা এ পপুলার জিনিসটা আসলে যায় না, এতে যদি সর্বোচ্চ জিনিস থাকে তাহলে সেটাকে ডিসক্রাইব করতে হবে হাইয়েস্ট দিয়ে, লোয়েস্ট দিয়ে, এরকম দিয়ে, not popular. Popular দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন এটা তো আপনি স্পেসিফিক করতে পারলেন না। সো আপনাকে কি করতে হবে, স্পেসিফিক করে দিতে হবে। যেমন সুন্দর লাইন কোনটা হয়, A had 200 participants, the highest among all categories, অর্থাৎ অল ক্যাটাগরিজের মধ্যে আমি যদি একটু গ্রাফটাতে যাই, সব ক্যাটাগরির মধ্যে এ হচ্ছে হাইয়েস্ট। ফর এক্সাম্পল ধরে নিলাম, বা আমি এখানে বলে দিলাম ই হচ্ছে হাইয়েস্ট সব ক্যাটাগরির মধ্যে। লাস্ট ওয়ানে আসি গ্রামার অ্যান্ড স্পেলিং মিস্টেক। আচ্ছা, এইখানে আমি একটু কথা বলি। গ্রামার অ্যান্ড স্পেলিং মিস্টেক আসলে খুব ভয়ঙ্কর একটা জিনিস, আর বাংলাদেশের স্টুডেন্টদের জন্য গ্রামার জিনিসটাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর আসলে, যে ও শিট গ্রামার তো পারি না। বাংলাদেশি স্টুডেন্টদের জন্য যেটা হয় যে গ্রামারে খুব উইক। ম্যাক্সিমাম IELTS গ্রুপের স্টুডেন্টরা পোস্ট করে যে কোথায় গ্রামারের কোর্স করব, গ্রামারের কোর্স আগে করে কি IELTS স্কোর করব নাকি কি করব, কিভাবে করব। সো গ্রামার জিনিসটা নিয়ে সবাই একটু সিরিয়াস হওয়ার ট্রাই করবেন। কিছু বেসিক গ্রামার আছে যেগুলো শিখলে আসলে IELTS এক্সাম ক্র্যাক করা যায়। এমন না আপনাকে একদম গ্রামারের A to Z জানতে হবে, not like this. আপনি গ্রামারে কিছু বেসিক গ্রামার শিখেন। কি কি গ্রামার হতে পারে, ফর এক্সাম্পল আর্টিকেল হতে পারে, প্রিপোজিশন হতে পারে, দেন সেন্টেন্স হতে পারে, টেন্স হতে পারে। ইয়েস, এইখানে একটা কথা বলি যে টেন্স is a must, অর্থাৎ টেন্স আপনাকে শিখতেই হবে।
টেন্স মাস্ট, টেন্স ছাড়া মনে করবেন যে দুনিয়া অন্ধকার। সো এই জিনিসটার দিকে একটু বেশি ফোকাস দিবেন। টেন্স যদি আপনি ভালো মতো পারেন, আপনার স্পিকিংয়ে অনেক হেল্প হবে, আপনার রাইটিংয়ে অনেক হেল্প হবে, আপনার সব দিক থেকে আপনি ইমপ্রুভমেন্ট করতে পারবেন। সো গ্রামারের জিনিসটা খেয়াল রাখবেন, মোস্ট ইম্পর্টেন্ট, গ্রামার খেয়াল রাখতেই হবে। অ্যান্ড then আসি যেটা স্পেলিং এরর, এইটা যদি করেন তাহলে আসলে আর কিছু বলার নাই, কারণ আপনি IELTS বসবেন, আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হওয়ার জন্য বেসিক্যালি IELTS exam দেওয়া হয়। সো আপনি অ্যাব্রডে আসবেন, আপনি হায়ার স্টাডিজের জন্য আসছেন অ্যান্ড আপনি ইংলিশে স্পেলিং মিস্টেক করছেন, that's a shame. So try করবেন যতটা স্পেলিং এরর কমানো যায়। স্পেলিং এরর নিয়ে আমার মনে হয় না তেমন কেউ একটা কথা বলে, কারণ অনেকেই মনে করে থাকে যে আচ্ছা স্পেলিং মিস্টেক আর কী হবে এখন আইসা, কিন্তু হ্যাঁ আসলে স্পেলিং মিস্টেক হয়ে যায়। সো স্পেলিং জিনিসটা নিয়ে একটু মাথায় রাখবেন, আপনি যেই ওয়ার্ডগুলো ইউজ করছেন বা রাইটিং টাস্ক ওয়ানে আপনি যদি বারগ্রাফ বাসায় বসে 15টা বারগ্রাফ যদি লিখেন, 15 আমি অনেক বেশি বলে ফেলেছি, বাট 15টা বারগ্রাফ যদি আপনি লিখেন, আপনি দেখবেন একই ধরনের জিনিসপত্র, আসলে কোনো ডিফারেন্সিয়েট করার মতো তেমন ইম্পর্ট্যান্ট কিছু নাই। সো ওয়ার্ডের স্পেলিং মিস্টেক হওয়ার কথাই না, কারণ স্পেলিংগুলো অলমোস্ট সিমিলার থাকে। তারপরেও এটার দিকে একটু ফোকাস রাখবেন, কারণ এই গ্রামার আর স্পেলিং এই দুইটা যদি ভুল যায় তাহলে গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকিউরেসিতে মার্ক কমে যাবে, যেহেতু কয়েকটা স্টেজে মার্ক করা হবে। সো প্রত্যেকটা স্টেজ আপনাকে খেয়াল রাখতে হবে। আমি এখানে মূলত ওই স্টেজগুলোর উপর ফোকাস দিয়েই কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা পয়েন্ট দেখিয়েছি। লেক্সিক্যাল রিসোর্সে কখন আপনার স্কোর কম আসবে, আপনি যদি সামারি না দেন তাহলে কেন কম আসবে, আমি প্রত্যেকটা জিনিস আপনাকে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছি। ওকে, সো লাস্টলি আমি যেটা হচ্ছে এখানে এক্সাম্পল দিয়ে বুঝিয়েছি যে আসলে গ্রামার এবং স্পেলিংয়ের ক্ষেত্রে কী মিস্টেকগুলো হয়ে থাকে সেটার কথা বলেছি। যেমন এখানে একটা মিস্টেক হচ্ছে গ্রামারের মিস্টেক দেখিয়েছি। আচ্ছা, সো আজকের ভিডিও খুব শর্ট এবং এখানে আমি জাস্ট বেসিক কিছু ইনফরমেশন দিয়েছি যে কিভাবে আপনারা এই যে 5টা কমন মিস্টেক আছে রাইটিং টাস্ক ওয়ানে, যেগুলো আসলে যদি দূর করতে পারেন তাহলে রাইটিং টাস্ক ওয়ানে 7.5 or 7+ or even 7 তোলা খুব বেশি কঠিন না। ওকে, 7, 7.5 তোলাটা রাইটিং টাস্ক ওয়ানে অনেক ইজি রাইটিং টাস্ক 2 এর সাথে যদি আমরা কম্পেয়ার করি। আর এখানে ওয়ার্ডও তেমন বেশি লিখতে হয় না, 150 ওয়ার্ড লিখলেই হয়ে যায়। সো খুব একটা বেশি কষ্ট হয় না। সো এই 5টা কমন মিস্টেক সবাই হচ্ছে দূর করার ট্রাই করবেন এবং বাসায় অনেক বেশি পরিমাণে প্র্যাকটিস করবেন। আর নেক্সটে আমি হচ্ছে প্রত্যেকটা পার্টের জন্য, I mean different different গ্রাফের জন্য আপনারা কিভাবে গ্রাফগুলোকে লিখবেন, ইন্ট্রোডাকশন কিভাবে লিখবেন, ওভারভিউ কিভাবে লিখবেন, বডি কিভাবে লিখবেন, এই প্রত্যেকটা নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও দিব। সেজন্য আমার channel IELTS with Tonni follow করতে হবে এবং don't forget to share with your friends. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।